তোমার নাম কি?
শিহাব।
তোমার নাম কি?
শিমুল।
শিমুল। তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ, বুঝছো?
কি?
যে এক থেকে দশ পর্যন্ত গুনতে পারবো তাকে এই যে এই ললিপপটা দেবো।
এগারো বারো এগারো
না না, আগে আগে শিহাব বলো দেখি এক থেকে দশ পর্যন্ত গুনা পারো কিনা।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো
এগারো বারো কেন, এক থেকে দশ পর্যন্ত গুনবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে।
আট।
এক থেকে এক,
ওগুলো এক থেকে আমি পারি না।
এক থেকে বারো, এক থেকেই তো সহজ।
আমি পারি।
হ্যাঁ তুমি বলো দেখি।
আঠারো নাকি চল্লিশ নাকি ইংরেজি।
এই তুমি তো তুমি কি দিতে পারো না
আমি একটু এই যে ঘর ঘর থেকে আসি।
কেন?
হ্যাঁ কিছু না।
ঘরে গিয়ে কি করবে?
তাড়াতাড়ি কি ও তুমি আগে কইছিলে।
না দাঁড়াও, তাহলে তোমাদের আমি আগে শেখাই যে এক থেকে দশ পর্যন্ত গোনা একটা তোমাকে শিখাই, হ্যাঁ
তাও কইছি।
তারপর আমি আবার শেখাই দেই, তোমরা পারতেছো না। আচ্ছা, আমার সাথে সাথে বলো।
দশ এক তিন
আমি বলি আমি বলি বলো। এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ দিব, ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ
তাহলে পারবা এখন? শিমুল পারবা?
দশ
শিমুল পারবা এক থেকে দশ পর্যন্ত গোনা? শিহাব পারবা?
দশ বারো
না, এক থেকে দশ পর্যন্ত গুনতে পারবা?
দশ।
হ্যাঁ তাহলে এখন এখন হচ্ছে যে শিহাবই করো, শিহাব এক থেকে দশ পর্যন্ত গুনো।
এক আগে নয় পারবো না ওই না ওই আমি চলে যাবো।
না না, আগে এক থেকে দশ পর্যন্ত গুনবে তারপর দেবো। না,
আগে আমার লালে
আগে এক থেকে দশ পর্যন্ত গুনো। না না, আগে তোমাদের দিলে তোমরা আর তোমরা আর গুনবে না।
আগে আমার লালে দাও
নে
না ওই আমি চলে যাব। যা
না চলে যাইতে হবে না, দাঁড়াও এখানে, দাঁড়াও না, দাঁড়াও এখানে।
না চলে যাবো আর গুণা নাই
কেন না গুনলে পারে ললিপপ এমনি এমনি কাক দুজনের মধ্যে কাক দেবে? একটাই ললিপপ আছে,
কি আমি এক কামড় নেবো ও এক কামড়।
এক কামড় নিতে পারবা?
হুম আগে আমি
তাহলে তাহলে দুজন দুজনের তো খাইবে নি।
আগে আমি
তারপর কে?
চিমু
আচ্ছা যাও তোমরা দুইজন এই ললিপপ খাও দেখি।
তোকে আগে চলে গেল। আর কামড় দিই না রে ভাই, কামড় না একবার টাটন দেখছিস টাটন কিবা টাটন ভালো টাটন দে দে আমার দিনে গেল। ওই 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 ভাই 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 নষ্ট হয়ে দেয় ওইটা ওই যখন আমি আচ্ছা কল কল ধরিস না, হয়েছে না। কামড় দেয় তো মানুষ খায়। হুম, কামড় যে দেয় না কে মেরেছি? যে কামড় দেয় হ্যাঁ হ্যাঁ কামড় দেয় না লইব দেখ আর কামড় দেয় না। ওই তো ভাই, ওই তো ভাই খাইছে আর মেয়র দে ওইছে। অনেক দেখিস কত খাইছি একটা। দে দে
আমি তো খাইনি।
জিবে নয় দে দে আবার দিয়া। নাই হইছে দে।
ওই গলায় ঢুকানো।
কত গাছ টাকা হুম, আমার আমি দিয়েছ না তুই তুই এই
নাই নাই,
কামড় দিবে দে।
কামড় দিস না, তার
নয় আমি চলে যাব,
ও যাবো গা।
চলে যাবো।